আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমাদের ত্রিকোণমিতি ৯.২ এর ইম্পর্টেন্ট অঙ্কগুলো করানো হবে। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখো এখানে দুটি ম্যাথ, এক হলো sin theta plus cos theta equal to 1 এবং sin theta plus cos theta equal to √2 হলে এদের আর কি থিটার মান নির্ণয় করো। অর্থাৎ এই দুইটা ম্যাথ সমাধান করব। এই দুইটা কি করব, অর্থাৎ ম্যাথ দুটি কি করব, সমাধান করব। দেখো সমাধান করো, অর্থাৎ এই ম্যাথ দুটো কি করবো আমি সমাধান করব। তো অবশ্যই যেখানে থিটাগুলো সূক্ষ্মকোণ, দেখো, এবং ম্যাথ দুটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এক নাম্বারটা আমি দুটোই ম্যাথই করাই দিব। এবং দেখো এই যে এই সমাধান অঙ্কগুলো তোমাদের কিন্তু একটা আসবেই, হয় খ নম্বর নয় গ নম্বর। ত্রিকোণমিতি যতদিন মানে নবম শ্রেণীতে যে বার্ষিক পরীক্ষাগুলো দেবা, দশমে যে বোর্ড প্রশ্ন পর্যন্ত একটা সমাধান আসবে। আর এই দুইটা ম্যাথ খুব ইম্পর্টেন্ট। দেখো এক নাম্বারটা sin theta plus cos theta equal to 1। এখানে তোমার ইচ্ছা sin theta অথবা cos theta যে কোনো একটা ম্যাথ অপোজিটে নাও। যদি আমি sin theta রাখি তাহলে কি হবে 1 minus cos theta plus sin minus। দেখো উভয় পক্ষে বর্গ করো, উভয় পক্ষে কি করব বর্গ, sin theta whole square equal to 1 minus cos theta whole square। এখানে দেখো এখানে একটা বোঝার বিষয় হলো, এই আগে এই লিখি a b whole square সমান কি লিখি a square b square, কিন্তু sin theta whole square equal to sin square theta square, এটা হবে কি না, এটা সম্ভব না। আর কেন সম্ভব না বলতেছি, এটা সমান কি হবে দেখো sin theta whole square সমান sin square theta, থিটাটা যেখানে কোণ বোঝায় অর্থাৎ সাইনের কোণ, এই কখনোই থিটার সাথে স্কোয়ার হবে না, হবে না, হবে না, ঠিক আছে, এটা বাদ, এটা সম্ভব না, সবসময় এটাও হবে, ঠিক আছে। তাহলে দেখো sin theta মানে কি sin square theta, a minus whole square সূত্র ফলাই a square minus 2ab plus b square। দেখো sin square theta equal to 1 minus 2 cos theta plus cos square theta, সম্পূর্ণ এক পক্ষে নিই। তাহলে দেখো sin যদি পক্ষান্তর করি আমি উভয় পক্ষে, তো 1 minus 2 cos theta plus cos square theta, Sine square theta. যদি 1 minus 2 cos theta plus cos square theta minus sin square theta equal to কত? 0। তাহলে দেখো এই যে 1, এই cos স্কয়ারটা এখানে নিয়ে আসি, তাহলে যে মাইনাস, এই সরি, sin স্কয়ারটা এখানে কি মাইনাস sin square না, যে minus sin square theta minus 2 cos theta plus cos square theta equal to 0। তাহলে দেখো দেখি 1 মাইনাস sin square theta মানে কত? 1 মাইনাস sin square theta কত? 1 মাইনাস sin square theta মানে কত? Cos square theta minus 2 cos theta plus cos square theta equal to 0, cos square theta equal to 0। তাহলে দেখো cos square theta, cos square theta, কয়টা cos square theta হলো? 2 cos square theta minus 2 cos theta equal to 0। Common কি যায়? কমন যেতেছে কি 2 cos theta common নিলে এটা 2 আছে, 2 বাদ, তাই cos square theta থেকে একটা cos theta ভাগ করলে থাকে আর একটা cos theta minus 1 equal to 0। তাহলে দেখো দিই এখন যাও হয় 2 cos theta equal to 0 বা cos theta equal to 0। Cos কত ডিগ্রি মান 0? Cos 90 degree মান 0, অর্থাৎ থিটা ইকুয়াল টু কত? 90 ডিগ্রি। অথবা দেখো cos theta minus 1 equal to 0, cos theta equal to 1, cos কত ডিগ্রি মান 1, cos 90 degree মান 1, অর্থাৎ ইকুয়াল টু 90। আনসার সমান 90 ডিগ্রি অথবা 0 ডিগ্রি। কথা বোঝা গেছে? দেখো সেম এই ম্যাথের মতোই সেম কোয়ালিটি 2 নম্বর ম্যাথটা এটা যেভাবে ট্রান্সফার করছি 2 নম্বরটা সেম একইভাবে ট্রান্সফার করব। দেখো আশা করি বুঝতে অসুবিধা হয় নাই। তো 2 নম্বর ম্যাথটা 2 নম্বরটা কি আছে? Sin theta plus cos theta equal to √2। দেখো ওইটার ভিতরে আমরা cos ওই সাইডে নিছি না, এটাকে sin ওই সাইডে নিয়ে দেখাই, কারণ যেটাই নাও না কেন তুমি যোগ বিয়োগ যদি ভুল না করো তাহলে অঙ্ক হইতে বাধ্য, ঠিক আছে? দেখো cos theta equal to তাহলে √2 sin theta, বা তাই ওই মুখে কি করব? বর্গ করব। তাহলে বর্গ করলে cos square theta, দেখো cos square theta তাহলে কি হচ্ছে √2 minus sin theta whole square না, Cos square theta equal to a square minus 2ab plus b square। হলো cos square theta equal to square root বাদ শুধু 2 minus 2 root 2 sin theta plus sin square theta। তাহলে দেখো, এটার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব করি আমরা। দেখো, একটা লাইন লিখে নিই, 2 minus 2 root 2 sin theta plus sin square theta equal to cos square theta। দেখো, এখানে আমরা যে জিনিসটা দ্বিধাদ্বন্দ্ব করি, আমরা সবচেয়ে ভুলও করি মাঝে মাঝে, সেই জিনিসটা হলো আমি এটার সাইন বানাবো না কস বানাবো, সাইন বানাবো না কস বানাবো, এটা দেখবো। আর এটা কার উপর নির্ভর করে? দেখো কি, এখানে আমার এক ঘাত সাইন আছে না কস আছে, যেহেতু সাইনের উপরে ঘাত 1, অর্থাৎ সাইন পাওয়ার 1 আছে, তো আমার উভয় পক্ষে সাইন বানাইতে হবো। যদি আমার এখানে কস থাকতো তাহলে উভয় পক্ষে আমার কস বানানো লাগতো। যেহেতু আমার এখানে সাইনের ঘাত 1, সাইনের ঘাত 1, তো এই কসটাকে আমি কি বানাইতে হবো? সাইন বানাইতে হবো। অতএব বা 2 minus 2 root 2 sin theta plus sin square theta equal to 1 minus sin square theta। কারণ এটা আমরা মুখস্থ সূত্র জানি যে cos square theta equal to 1 minus sin square theta, ঠিক আছে? তাহলে দেখো 2 minus 2 2 sin theta plus sin square theta plus 1 সেটা হলে মাইনাস 1, আর মাইনাস 1 sin square পক্ষান্তর করলে plus sin square theta equal to 0। And দেখো sin square theta sin square theta 2 sin square theta, তো minus 2 root 2 sin theta plus 2 থেকে একবার দিলে 1 ইকুয়াল টু 0। দেখো পরে এখানে আমার 2 আছে, এখানে কি আছে 2, তো আমি এটারে রুট 2 sin theta থেকে হোল স্কয়ার দিতে পারি না, whole square minus 2 a, a মানে কত রুট 2 sin theta না, রুট 2 sin theta. অর্থাৎ আমার এটার মূল টার্গেট হলো এটাকে আমি a minus b whole স্কয়ারের সূত্র ফেলাবো। এটাকে আমরা কি করব, a minus b whole স্কয়ারের সূত্র ফেলাবো। তো a সম্পূর্ণটা যদি ধরি a, তাহলে a square minus 2ab plus এখানে কি আছে আমার 1, 1 square b square equal to 0। আমার মেন টার্গেট কি a minus b whole স্কয়ারের সূত্র ফেলানো। তো দেখো root 2 sin theta minus 1 Whole square equal to 0। দেখো, বা root two sine theta equal to minus one equal to zero। কারণ হলো উভয় ইয়ে কি আছে? স্কোয়ার আছে উভয় পক্ষে, অর্থাৎ আমি এখানে কি করলাম? বর্গমূল করলাম। অর্থাৎ জিরোরে বর্গমূল করলে জিরো হয়, আর এই অংশটুকু বর্গমূল করলে স্কোয়ারের রুটে বাদ যায়, তো কি থাকে? Root two sine theta minus one, অর্থাৎ root two sine theta minus one equal to zero। দেখো, root two sine theta root two sine theta equal to one, তাহলে sine theta equal to one by root two। আমরা একটা মান জানি, সাইন কত ডিগ্রির মান one by root two, sine কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে দেখো, সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি সাইন 45 ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তো সাইন সাইন বাদ, থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো, নির্ণয় সমাধান 45 ডিগ্রি আনসার, ঠিক আছে? তাহলে দেখো, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? দেখো, আমরা আরো কয়েকটা সমাধান করব। দেখো, এখানে আরো দুইটা সমাধান অঙ্ক আছে। আশা করি এই সমাধান দুইটা যদি তোমরা বুঝতে পারো, তাহলে ইনশাআল্লাহ ত্রিকোণমিতি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির মধ্যে আর সমাধানে কোনো ভুল হবে না। এবং তোমাদের এখানে একটা যেটা অত্যাবশ্যকীয়, এই কোণের মানগুলো তোমাদের জানতে হবে। দেখো, এক নাম্বার, এই ম্যাথ দুটা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনো। এক নাম্বার দেখো, সমাধান, এটি প্রত্যেকটা অঙ্ক কি সমাধান করা, যে সমাধান নিয়ে করো। তাহলে দেখো, সবচেয়ে সহজভাবে আমি চেষ্টা করবো তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। তাহলে দেখো, cos square theta minus sin square theta equal to 2 minus 5 cos theta। তাহলে সম্পূর্ণরে এক পক্ষে নাও, তাহলে cos square theta minus sin square theta, তো মাইনাস টু প্লাস টু আছে, তো সমান হিসাব করলে minus two plus minus five cos theta আছে, তো কি হয়ে যাবে? Plus five cos theta equal to zero। তাহলে এখানে দেখো, আমার কার উপরে ঘাত ওয়ান, সাইনের উপরে না কসের উপরে? এখানে দেখো, এটা কি কস, যার ঘাত আছে ওয়ান, তো আমার সবগুলোরে কি বানাইতে হবে? কস বানাইতে হবে। তাহলে দেখো, আমার কস এটা যা আছে তাই, কস এটা যা আছে তাই। দেখো, কোন দেখো, cos square theta minus, আমরা sin square থিটার সূত্র কি জানি? 1 মাইনাস cos square theta, তো minus 2 plus 5 cos theta equal to 0। Cos square theta প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাস মাইনাসে plus cos square theta minus 2 plus 5 cos theta equal to 0। তাহলে cos square theta cos square theta 2 cos square theta, তো plus 5 cos theta minus 1 আর কত minus 2 minus 3 equal to 0। তাহলে দেখো এখানে কি করবো আমরা, মিডল টার্ম, মিডল টার্মটা খুব সোজা। তো এখানে আমরা দেখব যে সর্বোচ্চ ঘাতের সহগ এবং ধ্রুবক, সর্বোচ্চ ঘাতের সহগ এবং ধ্রুবকের গুণফল, ধ্রুবকের গুণফল কত হয়? 6। অর্থাৎ এই যে 6 রে আমার এমন দুইটা অংশে বিভক্ত করব যা গুণ করলে যেন আমি এই সংখ্যাটাই পাই এবং যোগ বিয়োগ করলে আমার যে মাঝখানে যে সংখ্যা আছে সেটা পাই। কিভাবে পাই দেখো দেখি, 6 ওকে 6, 6 থেকে 1 বাদ দিলে 5। তাহলে এই যে সংখ্যা দুইটা গুণ করার পরে আমার এই যে এই দুইটা সংখ্যার গুণফল পাওয়া গেছে কিনা 6, তো সঠিক, এবং 6 থেকে 1 বাদ দিলে 5, বোঝা গেছে কথা? এবং মাঝখানে যেন ওই সংখ্যা থেকে যোগ অথবা বিয়োগের ফল যেন মাঝখানে সংখ্যাটা আমরা পাই, এই ব্যবস্থা অবলম্বন করতে হবে। তাহলে দেখো 2 cos square theta plus 6 cos theta minus 1 cos theta, অর্থাৎ একটা cos theta minus 3 equal to 0, বা কমন কি যায় 2 cos theta common নিলে cos theta plus 3 minus 1 common নিলে cos theta plus 3 equal 0। দেখো কমন কি যায় cos theta plus 3 2 cos theta minus 1 equal to 0। তাহলে দেখো দেখি এখন হয় cos theta plus 3 equal to 0 Cos theta equal to minus 3 not equal। কারণ এই cos theta minus 3 হইতে কেন পারে না? তাহলে দেখো, আমরা জানি cos এর সর্বোচ্চ মান কত? Cos এর সর্বোচ্চ মান +1 এবং সর্বনিম্ন মান -1, যা এটা +1 এর চাইতে এই -1 এর চাইতেও ছোট মান, যা সম্ভব নয়। অথবা তাহলে অথবা বাকি অংশটুকু 2 cos theta minus 1 equal to 0, 2 cos theta equal to 1, cos theta equal to 1 by 2, cos কত ডিগ্রি মান হাফ, cos 60 degree মান, অর্থাৎ থিটা ইকুয়াল টু 60, আনসার 60 ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে অসুবিধা হয় না। এবং দেখো পরবর্তী ম্যাথটাও সেম এইরকম ভাবেই, কিন্তু তোমাদের এখানে বিভক্ত করতে হবে মিডল টার্ম সহ। আর ছাত্ররা যে জায়গায় মাঝে মাঝে ভুল করে এই দিনে সাইন বানাবো না কস বানাবো, সাইন বানাবো না কস বানাবো, এটা আমি নির্ভর করে যেটার ঘাত 1 ওইটা বানাইতে হবে, যেটার ঘাত 2 ওইটা ঠিক রাখতে হবে। কিন্তু তুমি এখানে বলতে পারো যে এই অংশের ঘাত 2, এই অংশের ঘাত 2, এই অংশের ঘাত 1, তো এইটার মধ্যে আমার তিনটা অংশের মধ্যে আমার কোনটার ঘাত 1, যেহেতু আমার কসের ঘাত 1, তো আমার এই যে যেই জায়গায় সাইন আছে সাইনটার কি বানাইতে হবো, কস বানাইতে হবো, আর ওই কাজটাই করা হয়েছে। দেখো পরের ম্যাথ 2 নম্বর, 2 sin square theta plus 3 cos theta minus 3 equal to 0। তো এখানে দেখো আর আবার যোগ বিয়োগ করতে হয় না, এটার ঘাত 2 এটার ঘাত 1, তবে কি বানাইতে হবো, cos বানাইতে হবে না। তাহলে আমি সূত্রটা কি জানি, 2 whole into sin square theta সমান কি জানি, 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। তাহলে গুণ করলে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। তাহলে দেখো minus 2 cos square theta plus 3 cos theta, 3 থেকে 2 বার দিলে 1, মাইনাস 1 ইকুয়াল টু 0। দেখো ওই পক্ষ থেকে কি কমন যায়, মাইনাস কমন যায়, তাহলে 2 cos square theta plus মাইনাসে minus 3 cos theta plus 1 equal to 0। তো উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে তাহলে 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0, অর্থাৎ সাইড নোটটা দিয়ে দেব, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে দুই আর একের গুণফল কত? দুই একে দুই, এবং দুই আর এক যোগ করলে তিন। Two cos square theta minus two cos theta minus cos theta plus one equal to zero। এই দুটো থেকে কি কমন যায়? টু cos theta common নিলে cos theta minus one, minus one common নিলে cos theta minus one equal to zero। Cos theta minus one, two cos theta minus one equal to zero। তাহলে দেখা হয় cos theta minus 1 equal to 0, cos theta equal to 1, cos theta equal to cos কত ডিগ্রি মান 1, cos 0 degree মান, অর্থাৎ cos 0 degree, অর্থাৎ theta equal to 0, অথবা 2 cos theta minus 1 equal to 0 equal to 1। তাহলে দেখো cos theta equal to 1 by 2, cos কত ডিগ্রি মান হাফ, cos কত ডিগ্রি মান হাফ, cos 60 degree, অর্থাৎ থিটা ইকুয়াল টু 60। তো আনসার 0 ডিগ্রি অথবা ও হ্যাঁ যেহেতু হ্যাঁ 0 ডিগ্রি অথবা 60। ঠিক আছে, দেখো ক্লাসগুলো ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, এবং আশা করি এই ম্যাথগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার আর কোনো সমাধান অঙ্কে সমস্যা হবে না ত্রিকোণমিতি, ঠিক আছে? এবং আগামী ক্লাসে তোমার এই বইয়ের সৃজনশীল সহ এক্সট্রা ইম্পর্টেন্ট অঙ্কগুলো করানো হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।